শুভেচ্ছা। পাহাড়ে শিবিরের গোপন প্রশিক্ষণ, নির্বাচনের নাশকতা, মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংস এবং আঞ্চলিক নিরাপত্তায় ভয়াবহ হুমকি। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম প্রাকৃতিক সৌন্দর্যের আড়ালে এখন গভীর এক ষড়যন্ত্রের ঘাঁটি। গোপন সূত্রে পাওয়া তথ্য এবং বিভিন্ন নির্ভরযোগ্য সূত্রের বিশ্লেষণ বলছে, জামাতে ইসলামীর ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির সেখানে সশস্ত্র প্রশিক্ষণ কার্যক্রম চালাচ্ছে। এই প্রশিক্ষণ কেবল শারীরিক নয়, এর পেছনে রয়েছে একটি সুদূরপ্রসারী রাজনৈতিক ও আদর্শিক এজেন্ডা, যা বাংলাদেশের ভবিষ্যৎ, মুক্তিযুদ্ধের চেতনা এবং আঞ্চলিক নিরাপত্তা সবকিছুকে চরম ঝুঁকির মুখে ঠেলে দিচ্ছে। আগামী নির্বাচনকে ঘিরে জামাত ইসলামের কৌশল কি হতে পারে? দেশের বিভিন্ন স্থানে তাদের প্রকাশ্য সমাবেশ, মিছিল এবং রাজনৈতিক কর্মকাণ্ডের আড়ালে কি এই পার্বত্য প্রশিক্ষণ শিবিরের একটি গোপন উদ্দেশ্য রয়েছে? এই সশস্ত্র প্রশিক্ষণের মূল উদ্দেশ্য কি নির্বাচনের আগে এবং চলাকালীন সময়ে একটি সশস্ত্র উপস্থিতি তৈরি করা, যা জনমনে ভয় সৃষ্টি করবে এবং তাদের রাজনৈতিক প্রভাব বিস্তারে সাহায্য করবে? ভয়ভীতি দেখিয়ে সাধারণ ভোটারদেরকে প্রভাবিত করা বা ভোট কেন্দ্রে বিশৃঙ্খলা সৃষ্টির মাধ্যমে নির্বাচনী প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করাই কি এদের লক্ষ্য? আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য একটি সশস্ত্র ক্যাডার বাহিনী তৈরি করাই কি তাদের মূল এজেন্ডা? শিবিরের এই গোপন প্রশিক্ষণ সরাসরি বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনার উপর আঘাত। ৭১-এ যারা দেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল, তাদেরই উত্তরসূরিরা আজ আবার দেশের ভৌগোলিক অখণ্ডতা এবং ধর্ম নিরপেক্ষ আদর্শের বিরুদ্ধে সশস্ত্র প্রস্তুতি নিচ্ছে। ধর্মভিত্তিক শাসন বা খিলাফত প্রতিষ্ঠার নামে এই প্রশিক্ষণ আসলে মৌলবাদী ও বিচ্ছিন্নতাবাদী মানসিকতারই প্রতিফলন, যা ১৯৭১ সালের মূল্যবোধকে ধ্বংস করতে চায়। এই ধরনের সশস্ত্র প্রশিক্ষণ বাংলাদেশের ভেতরের পরিবেশকে অস্থির করে তুলবে এবং একটি পাকিস্তানি মডেলের অস্থিরতা তৈরি করতে সাহায্য করবে। পাহাড়ে শিবিরের এই গোপন সামরিক প্রশিক্ষণ শুধু বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নয়, এটি আঞ্চলিক নিরাপত্তার জন্য এক মারাত্মক হুমকি। বাংলাদেশের পার্বত্য অঞ্চল ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো যেমন সেভেন সিস্টারের সাথে সংযুক্ত। এই অঞ্চলে চরমপন্থীদের উত্থান ভারতের জন্য জাতীয় নিরাপত্তার হুমকি হিসেবে বিবেচিত। এই ধরনের প্রশিক্ষণের পেছনে কি কোনো আন্তর্জাতিক মৌলবাদী গোষ্ঠীর সমর্থন রয়েছে? বিদেশি শক্তির মদত থাকলে আঞ্চলিক নিরাপত্তা আরও বড় সংকটে পড়বে। এই প্রশিক্ষণ ক্যাম্পগুলো আন্তঃসীমান্ত অপরাধ, অবৈধ অস্ত্রের ব্যবসা এবং মাদক পাচারের একটি নতুন রুট হিসেবেও ব্যবহৃত হতে পারে, যা পুরো অঞ্চলে অস্থিরতা বাড়াবে।
পাহাড়ি শিবিরের এই গোপন কার্যক্রম কেবল একটি ছোট্ট ঘটনা নয়, এটি একটি বড় ষড়যন্ত্রের অংশ। নির্বাচন, মুক্তিযুদ্ধের চেতনা এবং আঞ্চলিক নিরাপত্তা সবকিছুই আজ হুমকির মুখে। সরকার এবং সুশীল সমাজকে এ বিষয়ে এখনই কঠোর পদক্ষেপ নিতে হবে, অন্যথায় বাংলাদেশের জন্য অপেক্ষা করছে এক ভয়াবহ ভবিষ্যৎ। মনে রাখতে হবে যে এই সরকার জঙ্গি সমর্থিত সরকার, জামাত ও মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি এই সরকারকে নিয়ন্ত্রণ ও পরিচালিত করছে। এদের রুখতে হবে, বিতাড়িত করতেই হবে। এই বিষয়ে আপনি কি ভাবছেন কমেন্ট বক্সে আপনার বিশ্লেষণ জানান, লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং গুরুত্বপূর্ণ বার্তাটি সবার সাথে শেয়ার করুন। অনেক অনেক ভালো থাকুন, সতর্ক থাকুন।